বন্ধ করে দেবো।
আমরা ঢুকতেই দেবো না ভোট যারা বলতে আসবে, একদম এই এলাকায় ঢুকতে দেবো না আমরা। যে
আপনাদের
হ্যাঁ, এখানে জল কী বলে জমে যাচ্ছে। ব্রিটিশ আমল থেকে ব্রিটিশ আমল থেকে এই যে ড্রেনটা, ব্রিটিশ আমল থেকে এই যে,
HSC হাবিব মিডিয়া ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি হুগলির চণ্ডীতলা এক নম্বর ব্লক শিয়াখালা পঞ্চায়েত এলাকা দেশমুখ ধর্মতলায়। এখানে বা গ্রামবাসীর আবেদন, এখানে একটা মন্দির আছে, বাবার মন্দির আছে, দেখতে মন্দির আছে দেখতে পাচ্ছেন। মন্দিরের সামনে পুরো জল জমে আছে, প্রায় এক হাঁটু দেখতে পাচ্ছেন জল জমে আছে মন্দিরের সামনে। যে এখানকার এলাকার লোক পুজো, মানে তিরিশ দিন তিরিশ দিনই পুজো হয় এই মন্দিরে। এখানকার গ্রামবাসী বা পাড়ার লোকেরা যে পুজো দিতে যাবে, যে এমনই অবস্থা, রাস্তার বেহাল অবস্থা, যেতে পারছে না। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি এখন এখানকার শুধু তাই নয় যে এখানে বাড়িতে বাড়ি পুরো জল ঢুকে যায়, রাস্তা দিয়ে যে দীর্ঘদিন যে রাস্তাগুলো, বাড়ির গলি গলি রাস্তাগুলো, সে রাস্তাগুলো হয়নি। ওনারা এখানে ভোট এলে বলে রাস্তা হবে, ভোট হয়ে গেলে আর কারোর পাত্তা পাওয়া যায় না। ওনাদের বক্তব্য, ওনারা কি বলছেন মিডিয়ার মুখোমুখি গ্রামবাসী বা কাকিমা জ্যাঠা বা দাদা ভাইয়েরা কী বলছেন মিডিয়ার মুখে, তা আপনাদের শোনাবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। এনাদের বক্তব্য একটাই, পঞ্চায়েত প্রশাসনের কাছে আবেদন, আমাদের রাস্তা একটা হাইম্যাক্স লাইট চাই, বা এখানটায় যে ঠাকুরের জায়গা পুজো করবে এই জায়গাটা বেদি মতো করে দিলে ভালো হয়, একটু চওড়া করে ঢালাই করে দিলে ভালো হয়। মানে ভোট যে যাকেই দিক, পঞ্চায়েতকে, পঞ্চায়েত প্রশাসনের কাছে আবেদন, আপনারা অন্তত যে এলাকায় যেখানে যা কাজ, মানে ড্রেন জাম, এখানে মশা তৈরি হবে, ডেঙ্গু হবে, সাপ, বন জঙ্গল পুরো জাম হয়ে গেছে। সবথেকে বড় কথা, একশো দিনের কাজ বন্ধ হয়ে যাওয়ার পর এই সমস্যাগুলো আসে। একশো দিনের কাজটা চালু হলে এই আসতো না।
হ্যাঁ, এখানে জল কী বলে জমে যাচ্ছে। ব্রিটিশ আমল থেকে ব্রিটিশ আমল থেকে এই যে ড্রেনটা, ব্রিটিশ আমল থেকে এই যে ড্রেন, সে তার কোনো রকম কে পাত্তা নেই। তারপরে তো এখানে এক হাঁটু এক হাঁটু জল হয়ে গেছে স্যার। বাবার সেবা বন্ধ হয়ে যাচ্ছে, কেউ এসে সেবা দিতে চাইছে না। দয়া করে হ্যাঁ দেখুন না স্যার, মানে কি করে মানে কি করে যাবে মন্দিরে পুজোটা, কি করে?
তিনশো পঁয়ষট্টি দিনই পূজা হয়।
আমার না আমার নাম হিরালাল দাস, হিরালাল দাস। হ্যাঁ, এই দক্ষিণ শিয়াখালা বাবার সেবক আমি, আমি বাবার অংশীদার। সেবা দিতে পারছি না, লোক এসে সেবা দিতে পারছে না, পুজো দিতে এসে ফিরে যাচ্ছে।
পচা জল,
পচা জল কী করে পচা জল কী করে স্যার হবে একটুখানি।
পচা জল।
এতে হচ্ছে কি স্বাস্থ্যহানি হচ্ছে, ডেঙ্গু হবার সম্ভাবনা, প্রচুর ডেঙ্গু হবার সম্ভাবনা। ঠিকমতো স্প্রে কী বলে হচ্ছে না, এবং বাচ্চারা স্কুল যাওয়া বন্ধ হয়ে গেছে স্যার। হ্যাঁ, মানে এই এই জল ভেঙে ভেঙে কী করে স্কুল কী বলে যাবে বলুন, এই করে অত দূরে। হাইমাস লাইট, হ্যাঁ, যদি এ হয়, দয়া করে একটা দেবেন, সকলের উপকার হবে, বাবার সেবা হবে, সন্ধ্যেবেলা আরতিটাও ভালোভাবে হবে। আবেদন আপনাদের কাছে রইল, দয়া করে একটুখানি দেখুন।
বলো,
এখানে এই যে জল হয়েছে, জল হয়ে গেলে পুরো বর্ষাকালটা এখানে থাকে জল। এই যে রোদ হবে, শুকোবে, তারপর থাকবে প্রায় এক সপ্তাহ দশ দিন, পুরো পুরো বর্ষাকালটা প্রায় দু মাস তিন মাস জল থাকে। এই সামনে এখানে রাস্তা হওয়ার কথা ছিল, আমি নিজে এই খোকাদার হাত দিয়ে পাঠিয়েছি, পঞ্চায়েতে পাঠানো হয়েছে, একবার ছেড়ে তিনবার অ্যাপ্লিকেশান করানো হয়েছে, কিন্তু তার রেজাল্ট এখনও পাইনি। এখানকার স্থানীয় যারা প্রশাসনের যারা মেম্বার আছে তাদেরকে বলার হয়েছে, তাদেরকে ভিডিও করে পাঠানো হয়েছে, তাদের এসে দেখানো হয়েছে, কিন্তু তাদের কোনো বললো হ্যাঁ হবে, কিন্তু তার কোনো কোনো তার রেসপন্স পাচ্ছি না। প্লাস এখানে সামনে যে দেখুন এই ড্রেনটা বুজে গেছে, ড্রেনটা মানে এখানে মশা প্রচুর আছে এবং ডেঙ্গুর সম্ভাবনা আছে। এখানে স্থানীয় সব মানুষদের ভয় লাগছে, ডেঙ্গি হয়ে যাওয়ার ভয় থাকছে, কারণ এই সময় ডেঙ্গির সম্ভাবনা বেশি। তাছাড়া এখানে বাচ্চারা প্রচুর, এখানে দেখুন বাচ্চারা আছে, বাচ্চারা স্কুল যেতে সমস্যা হচ্ছে, বা এখানে নিত্য পুজো হয়, এটা ঠাকুরের এ আছে, নিত্য পুজো তিনশো পঁয়ষট্টি দিনই পুজো হয়। এখান থেকে অনেক পুণ্যার্থী আসে বা তারা পুজো টুজো দেয়, কিন্তু তাদের অসুবিধা হচ্ছে এই যে জল ডিঙিয়ে যাওয়ার জন্য। আর পাশেই আমাদের এখানে মনসা বেদি আছে এবং ধর্ম আছে, সেখানেও জলের ব্যবস্থা হচ্ছে, সেখানেও একই সমস্যা হয়ে যাচ্ছে। আমরা চাই এই জায়গাটা একটু প্রশাসন থেকে একটু সাহায্য করুক আমাদের, প্লাস এই ড্রেনটা একটু ভালো করে পাকা করুক। এখানে কাজকর্ম, এখানে দেখুন এই যে জঙ্গল হয়ে গেছে, রাস্তা এমন পরিষ্কার হয় না। তারপরে এই যে একশো দিনের কাজে অফ আছে, এই যে এখানটা করে দেখুন গর্ত করে রেখেছে, গর্তটা মোটামুটি প্রায় দশ থেকে পনেরো দিন ধরে পড়ে আছে।
কিসের গর্ত এটা?
এখানে যে রাস্তা, যে টাইম কল যাওয়ার জন্য রাস্তাটা করেছে, টাইম কল পাইপ গেছে, তার জন্য প্রায় দেখুন আপনারা এখানে দেখুন প্রায় পনেরো দিন ধরে গর্তটা হয়ে পড়ে আছে।
টাইম কলের যে পাইপ লাইন
এখানে বাচ্চারা যদি পড়ে যায় দুর্ঘটনা ঘটতে পারে। হ্যাঁ, তাছাড়া এই যে জল যাচ্ছে, এখানে বাচ্চারা পড়ে গেলে সমস্যা হতে পারে। আর এখানে আমাদের এটা ঠাকুর জায়গা, একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে বা হলে ভালো হয়। ট্রেনটাও যদি পাকা হয় তাহলে সত্যি আমাদের খুব উপকার। এবং প্রশাসনকে আমাদের অনুরোধ, এইটা আপনারা চেষ্টা করুন আমাদের এই যে ড্রেনটা যেন পরিষ্কার করে দিয়ে বা পাকা করে দেওয়ার ব্যবস্থা। আর তার সাথে একটা লাইটের ব্যবস্থা করবে বলেছিলেন প্রশাসন থেকে, কিন্তু এখনও সেটা পেয়ে পাইনি, সেটা একটু ব্যবস্থা করুন।
আপনার নাম, জায়গার নাম?
আমার নাম হচ্ছে সন্দীপ দাস, শিয়াখালা, দেশমুখা, ধর্মতলা। বুঝে গেছে একদম ড্রেনটা বুঝে গেছে।
হচ্ছে আমার বাড়ি, মানে সন্ধ্যাবেলা হলে আর বেরোতে পারি না।
হ্যাঁ,
কি অবস্থা দেখুন, আপনি দেখতে পাচ্ছেন নিশ্চয়ই অবস্থা দেখতে পাচ্ছেন। ওই যে ড্রেন, কত লোক যে মানে এসে ছবি তুলে নিয়ে চলে গেছে, তার কোনো ঠিক ঠিকানা নেই।
একসঙ্গে বলো না।
বয়কট আমরা বই
ড্রেনের চাই, ড্রেনটা আমাদের চাই, আমাদের সামনে ড্রেন।
দেখতে পাচ্ছেন জুতো হাতে করে নিয়ে লোক বাড়ি যাচ্ছে, মানে জলে যেতে পারছে না, রাস্তা ঠিকঠাক নাই বলে।
এই রাস্তাটা দেখতে পাচ্ছেন কি অবস্থা, আমরা যেতে যাওয়া যাচ্ছে না রাস্তা।
আমরা চলাফেরা অনেক নেতা অনেক আশ্বাস দিয়েছে করে দেবে বলে, বল।
জলের উপর দিয়ে মাঝে মাঝে আমার যেতে হচ্ছে, কি কষ্ট সহিত বাস বসবাস করছে। এই দুদিন জল হয় না বলে রাস্তাটা জল নেই, জল এমনি জল হলেই যে রাস্তা জল হয়ে যাচ্ছে।
বাড়ি থেকে বেরোনো যাচ্ছে না, আমরা কাজে যেতে পারছি না। হ্যাঁ, সেই জায়গাগুলো আমাদের বন্ধ হয়ে যাচ্ছে।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম প্রশান্ত দাস।
কদিন ধরে আপনারা বেরোতে পারছেন না?
আমরা এক সপ্তাহ বেরোতে পারছি না। হ্যাঁ, দুদিন জল হয় না বলে শুকিয়েছে, নাহলে শুকোয় না। কাদা, জুতো পরে বেরোতে পারিনি। হ্যাঁ, জলে জলের এতেই তো বেরোতে পারছি না আমরা সব। একটা পুজো দেবো, পুজো দিতে যেতে পারছি না, কিচ্ছু করতে পারছি না। এই তো দেখুন গলি দিয়ে বাড়ির বাড়ির মধ্যেখান দিয়ে দেখুন, হ্যাঁ এই তো দেখুন কোথ দিয়ে যাবো আমরা, দিলে খুবই ভালো হয়।
সেই এই ড্রেনটাকে নিয়ে করে দেবো, মানে ছবি, এই যেমন আপনি ছবি তুলছেন তো, এরকম করে কত হাজার হাজার মানে বিশ পঞ্চাশটা লোক ছবি তুলে তুলে নিয়ে চলে গেছে।
বড় ডায়লগ দিয়ে চলে যাচ্ছে, খালি আশ্বাস দিয়ে যাচ্ছে, খালি আশ্বাস।